গুজরাটি শব্দ জুমলা, এটা হলো ঠকবাজি। ঠকবাজ মানে এই সরকারটা ঠকবাজের উপর নির্ভরশীল। তো অত্যন্ত জুমলাবাজ, ঠকবাজ, লায়ার। ওরা tripura র ডেভেলপমেন্টের জন্য কিছু করেনি, করবেও না। এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত tripura র কোনো ডেভেলপমেন্ট হবে না। ওয়াকফ বিলটা এনেছে এটা একটা পোলারাইজেশন করার জন্যে, হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর জন্য। It is the pre plan of the BJP.
বলবো আপনি সেকুলারিজম, সেকুলারিজম, সেকুলার কান্ট্রি বলছেন। ভারত শুরুতেই সেকুলার ছিল এবং সেকুলার থাকবে, কিন্তু সংবিধানে সেই সেকুলারিজমটা ছিল না, সেকুলার ছিল না, আপনারা সেটা সংশোধন করেছেন।
জনবিরোধী সরকার চলছে, নাহলে রোহিঙ্গারা বা বাংলাদেশের সন্ত্রাসবাদী কি করে প্রবেশ করে? বিএসএফ কি করছে? সেন্ট্রাল ইন্টেলিজেন্স কি করছে? তেলগাঁও এখানে আর্মি ইন্টেলিজেন্স কি করেছে? All failure. This is the failure of the government for the development, for the industry. বলুন, গত 7 বছরে কি ইন্ডাস্ট্রি হয়েছে tripura? গ্যাস আছে, গ্যাস বেসড ইন্ডাস্ট্রি হতে পারে, ফরেস্ট বেসড হতে পারে, একটা মিনি পেপার মিল হতে পারে, আগর ইন্ডাস্ট্রি হতে পারে, হ্যান্ডিক্রাফটের হতে পারে, কিছুই নেই। ওরা শুধু লুত্তরাস। এখন কমিশন এজেন্ট চলছে, এজেন্সি চলছে, কে কত টাকা মারিং করবে, জনগণের কোনো কাজ হচ্ছে না। সারা পৃথিবীতে যদি মিথ্যার কম্পিটিশন হয়, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি হবে ফার্স্ট, অমিত শাহ হবে সেকেন্ড মিথ্যাবাদী বিশ্বের মধ্যে। এদের সংগঠন নেই, আরএসএস বিজেপি সব শেষ। এখন তাদের হলো সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, এছাড়া আর কিছু নেই। স্বাধীনতা এনেছে congress, ডেভেলপমেন্ট করেছে congress. মোদিজি এসে কি করছে? বিক্রি করছে, আদানি আম্বানিকে সব দিচ্ছে আর বিক্রি করছে, রেল বিক্রি, প্লেন বিক্রি, সব বিক্রি। হাম দো হামারা দো, মোদি শাহ, আদানি আম্বানি, ইডি, সিবিআই। আগে আমরা পকেটে করে টাকা নিতাম, ব্যাগে করে জিনিস আনতাম। এখন ব্যাগে করে টাকা নিতে হয়, পকেটে করে জিনিস আনতে হয়।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আমার সাথে রয়েছেন congress বিধায়ক গোপাল চন্দ্র রায় স্যার। অনেক অনেক স্বাগত পিসি মিডিয়ায় আপনার।
নমস্কার।
স্যার, হৃদয় বিদারক পেহেলগামে যে ঘটনাটা হলো, তারপর সর্বদলীয় বৈঠক হলো, congress দলের তরফ থেকে বলা হয়েছে সরকার যে অ্যাকশন নেবে বিরোধী দল তথা congress পাশে আছে। এই যে ঘটনা হলো এবং শাসক দল বিজেপি ইতিমধ্যে স্বীকার করেছে সর্বদলীয় বৈঠকে যে এটা যে গোয়েন্দা ব্যর্থতা ছিল, আপনি কি বলবেন?
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের জন্য congress সবসময় এটা সরকারকে সাহায্য করে এবং হাইকমান্ডের ঠিকই করেছে যে দেশের স্বার্থে আমাদের জনগণের স্বার্থে সরকার যে সিদ্ধান্ত নেবে সেটা congress সমর্থন করবে। কিন্তু it is also fact, remain fact that 100 কিলোমিটারের অনেক দূরে পহেলগাঁও বর্ডার এরিয়াতে থেকে, border area sealed, India Pakistan, Indo Pakistan যে সীমান্ত সেটা সিল্ড। এই সিল্ড এবং এরিয়াতে ইয়ের থেকে 100 কিলোমিটার কি করে এই উগ্রবাদীরা পাকিস্তান থেকে এখানে এলো? It is the failure of the intelligence of the government, it is the failure of the Modi government, that is BJP government. সুতরাং এটা কি করে এলো, এটার একটা তদন্ত কমিশন হওয়া উচিত, how they have entered. এবং এই পহেলগাঁও জায়গাটা অরক্ষিত, অসুরক্ষিত রাখার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী।
স্যার, আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা বাংলাদেশে, বাংলাদেশের 5 আগস্টের পর কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনি জানেন, এবং বাংলাদেশ থেকে প্রতিনিয়ত এখানকার মৌলবাদীরা এবং গতকাল আমরা দেখলাম যে একজন প্রাক্তন সেনাপ্রধান হুমকি দিলেন যে পাকিস্তানের সাথে যদি ভারতের যুদ্ধ লেগে যায় তাহলে চীনের সহযোগিতা নিয়ে উত্তর পূর্বাঞ্চলকে দখল করবে বাংলাদেশ। এ ধরনের নানা রকম হুমকি আসছে, আপনি কি বলবেন?
দেখুন, কে কি বলল সেটা ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা সংবিধান মানি, আমরা ভারতের নাগরিক, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার জন্য সরকার যে সিদ্ধান্ত নেবে congress সেটা সমর্থন করছে। এখন বক্তব্য হলো বাংলাদেশের 5ই আগস্টের পরে যেটা ঘটছে, হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে, সে ব্যাপারে আমাদের ভারত সরকারের মানে ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। কারণ হলো এই যে এখানে যে ব্যাপারটা হলো, ইন্ডিয়াতে মাইনরিটিদের রক্ষা করার দায়িত্ব মেজরিটি, ওখানে মাইনরিটিদের রক্ষা করার দায়িত্ব মেজরিটি। এখানে হিন্দুরা যে নির্যাতিত হচ্ছে, মোদিজি এক বছর আগে বললেন হিন্দু খাতরা মে হ্যায়। কোথায় খাতরা মে হ্যায়? তাইলে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আছে, ইউএনও আছে, ওখানে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে, মহিলারা নির্যাতিত হচ্ছে, ওর ব্যাপারে ভারত সরকার এখন অবধি কোনো স্টেপ নেয়নি ইউএনএতে। আমার কথাটা বুঝতে পারছি? সুতরাং ভারত সরকার সম্পূর্ণভাবে নিশ্চুপ। এটা অত্যন্ত নিন্দনীয়।
স্যার, পেহেলগামের যে ঘটনা হলো সেখানে আমরা দেখতে পারলাম যে পর্যটকদের নাকি ধর্ম দেখে দেখে তাদের গুলি করা হয়েছে। বিভিন্ন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এবং সেটা নিয়ে দেশের মধ্যে একটা বিরাজমান হিন্দু মুসলিমের বিরাজমান যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে আপনি কি বলবেন? অনেকেই বলছেন সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, আর এক পক্ষ বলছে সেটা ইসলামিক সন্ত্রাসবাদ দ্বারা এই যে পেহেলগামের আক্রমণ, আপনি কি বলবেন?
পহেলগাঁওর যে আক্রমণ, এ ব্যাপারে আমি আগেই বলেছি কিভাবে উগ্রবাদীরা, আল কায়দারা এরা 100 কিলোমিটার এলো এবং কিভাবে ঘটনা ঘটলো, কি হয়েছে, এটা একটা এনকোয়ারি, বিচার বিভাগীয় একটা এনকোয়ারি, একটা সিটিং বা রিটায়ার্ড সুপ্রিম কোর্ট জাজ বা হাইকোর্ট জাজ দিয়ে একটা এনকোয়ারি করা উচিত। নাহলে আসল তথ্য তো আসবে না, এক একজন এক এক রকম বলবে। কিন্তু দেশের স্বার্থে, ভারতবর্ষের সার্বভৌমতার জন্যে, ভারতবর্ষের স্বার্থে সরকার যে স্টেপ নেবে সেটাতে congress সমর্থন করে। Regarding Pahalgam, there should be inquiry commission, নাহলে আসল সত্য তো উদ্ঘাটন হবে না। একজন একরকম বলবে, এক পার্টি একরকম বলবে, সেটা হতে পারে না। আসল তথ্য উদ্ঘাটনের জন্য একটা ইনকোয়ারি কমিশন হওয়া উচিত।
স্যার, আমি রাজ্যের প্রসঙ্গে আসছি। tripura য় প্রায় 50,000-এর উপরে শূন্যপদ রয়েছে এবং রাজ্য সরকার বলছে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা তারা করছেন, কি বলবেন আপনি?
সরকার তো এটা একটা জুমলা সরকার। দেখুন, 2018-তে tripura তে সরকার আসার আগে এবং দিল্লিতে 2014-তে সরকার আসার আগে মোদিজি বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, প্রত্যেক যারা অ্যাকাউন্ট আছে তাদের কাছে, তাদের অ্যাকাউন্টে বিদেশ থেকে কালাধন এনে 15 লক্ষ টাকা দেওয়া হবে, 15 লাখ রুপিয়া ঘুষ জায়গা। তাইলে এই ব্যাপারে 2 বছরে 2 কোটি চাকরি এবং 15 লাখের ব্যাপারে আমাদের বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে 2017 সালে বোম্বেতে সাংবাদিকরা বলেছিল কোথায় 15 লাখ ঢোকেনি, 2000 চাকরি হচ্ছে না। তখন এই সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিল যে এটা জুমলা, জুমলা মানে ঠকবাজি বাংলাদেশিরা। এটা জুমলাটা এই শব্দটা গুজরাটের শব্দ, জুমলা। এটা হলো ঠকবাজি, ঠকবাজ। মানে এই সরকারটা ঠকবাজের উপর নির্ভরশীল এবং ওরা according to their statement more than 51,000 vacant post আছে। ওরা tripura তে আসার আগে বলেছে এসেই 50,000 চাকরি দেবে, প্রতি বছর 50,000 দেবে। কোথায় দিয়েছে? কোনো মন্ত্রী বলে এই 7-8 বছরে 12,000 দিয়েছে, কেউ 13,000 টোটালিং দিয়েছে। তো অত্যন্ত জুমলাবাজ, ঠকবাজ, লায়ার। ওরা tripura র ডেভেলপমেন্টের জন্য কিছু করেনি, করবেও না। এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত tripura র কোনো ডেভেলপমেন্ট হবে না।
কিভাবে উৎখাত করবেন? congress কি আগামী দিনে একা লড়বে না সিপিএম কে সাথে নিয়ে লড়বে? সিপিএম এর jitendrachaudhary থেকে শুরু করে অনেকেই বলছেন যে জোট আর থাকবে না, এটা নির্বাচনী যেটা আতাত হয়েছিল সেটা আর করবেন না।
দেখুন, জোট বা আতাতের ব্যাপারে I am not the main man. এটা নির্ভর করবে আমাদের হাইকমান্ডের উপর, পরিস্থিতি। কারণ নির্বাচন কবে হবে অ্যাকর্ডিং টু the norms 2028-এর ফেব্রুয়ারি মার্চ মাসে নির্বাচন হবে। এখনও 3 বছর বাকি অলমোস্ট। তখন কি হবে এটা নির্ভর করবে তখনকার পরিস্থিতি এবং হাইকমান্ড কি সিদ্ধান্ত নেয়। এবং জোটের বিষয়ে I am as a ex president, ex CLP এবং বর্তমান এমএলএ হিসাবে আমি এ ব্যাপারে কমেন্ট করার মতন I am not authorised. সুতরাং এ ব্যাপারে আমি কি বলবো?
স্যার, ওয়াকফ বিল নিয়ে দেশ জুড়ে যে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, congress দল সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কে ভুল বোঝাচ্ছে বলে শাসক দল বিজেপি যেটা অভিযোগ করছে। এই ওয়াকফ বিল নিয়ে আমরা মালদা মুর্শিদাবাদে যেটা হলো দেখলাম, সেখানে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ হলো, মন্দিরে আক্রমণ হলো, সেখানে রীতিমতো হিন্দুরা পলায়ন করলেন। congress সেই বিষয়ে নীরব ছিল। এবং tripura র কৈলাসহরে দেখলাম পুলিশের উপরে আক্রমণ হয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে স্যার, দেশের সরকার একটা আইন আনতে পারে, সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন যেহেতু মামলাটা চলছে এখনো, দেশকে এত উত্তাল করার কি দরকার ছিল congress এর?
congress কোথায় উত্তর? congress তো বলেছে যে ওয়াকফ বিলের যেভাবে এনেছে এটা দরকার হয় না। যে ওয়াকফ বিলটা আছে, যেমন আপনি যদি আমার কোনো সম্পত্তি অন্যায়ভাবে জোর করে দখল করে থাকেন, Indian Land Revenue Act অনুযায়ী এই জমিটা আমি যদি ডিএমের কাছে আমি বা কোর্টের কাছে আমি দ্বারস্থ হই, তাহলে আমার আপনি দখলকৃত, আপনি জোর জবরদস্তি করে যদি কোনো দখল করেন অন্যায়ভাবে, রিকভারির প্রভিশন আছে। ভারতীয় যে land reform act অনুযায়ী এর প্রভিশন আছে, সিভিল প্রভিশন আছে, ক্রিমিনাল প্রভিশন আছে। সুতরাং ওয়াকফ বিলটা এনেছে এটা একটা পোলারাইজেশন করার জন্যে, হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর জন্য। It is the pre plan of the BJP. আমার কথাটা বুঝতে পারছেন? It was not required. এমন যদি কোনো ওয়াকফ বোর্ড আনতে, ওয়াকফ বিল আনতে হয়, সর্বদলীয় মিটিং ডাকা হোক। যেমন এখন সর্বদলীয় মিটিং ডেকেছে এই যে পহেলগাঁও ঘটনার পরে, সর্বদলীয় মিটিং ডেকে, because India is a secular country, সংবিধান অনুযায়ী তো চলবে। সংবিধান যেমন ওরা যা করছে বিজেপি, একটা হিন্দুত্ববাদী করে ইন্ডিয়া পাকিস্তান হিন্দু মুসলিম একটা পরস্পর একটা দাঙ্গার সৃষ্টি করার জন্য এগুলি করছে। এখন কোথায় ভারতবর্ষের কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। এখানে বসে মুর্শিদাবাদে কি হয়েছে আমি কি করে বলবো? এখানে বসে দিল্লিতে কি হয়েছে আপনি কি বলবো? কিন্তু ফ্যাক্টস রিমেইন যে আইন আছে, আদালত, সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে যে আমাদের হিন্দুদের যে মন্দির, রাম মন্দির, এখানে স্টেট ট্রাস্ট আছে, এখানে তো মাইনরিটি নেই। কারণ মাইনরিটির ওয়াকফ যে কমিটি হবে সেখানে নন মুসলিম বা আপনার হিন্দু থাকার কি প্রয়োজনীয়তা, একটা কোশ্চেন জিজ্ঞেস করেছে। যেটাই হবে সবাইকে নিয়ে সর্বদলীয়ভাবে বসে একটা সুষ্ঠুভাবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সিদ্ধান্ত নিয়ে করা দরকার আছে। এটি অত্যন্ত লজ্জার যে তিনটা কৃষি বিল করেছিল উইদাউট আপনার 158 জন বা 150 জন, কত তো আমার ঠিক আনুমানিক, ইন অ্যান্ড অ্যারাউন্ড 150 এমপিকে বহিষ্কার করে তিনটা বিল পাশ করিয়েছিল, ওই কৃষি বিল। এটা উইথড্র করতে বাধ্য হয়েছে। আননেসেসারি আমরা 700-800 কৃষকেরকে আমরা হারিয়েছি। প্রায় 3 বছর কৃষকরা আন্দোলন করেছে ইন অ্যান্ড অ্যারাউন্ড দিল্লিতে ঘেরাও করে। এটা it was unwarranted. It is the failure of the Modi government, it is the failure of the BJP government. এটার কোনো প্রয়োজন ছিল না। গণতন্ত্রে আমার পীঠস্থান হলো পার্লামেন্ট। পার্লামেন্টের সব পার্টি আছে, বিরোধী দল আছে, বিরোধী দল congress বড় সবচেয়ে, লিডার অফ the opposition হলো রাহুলজি। সবাইকে নিয়ে বসে এটা একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করে একটা বিল আনা উচিত। তাহলে তার ভোটাভুটির দরকার নেই। আর উইদাউট ডিসকাশন আপনি কোনো বিল তো পাশ করানো ঠিক না। কথাটা বুঝতে পারছেন? ওয়াকফ বিলের কথাটা যেটা বলছেন, আগে যে ওয়াকফ বিলটা এই রিপোর্টটা ছিল সেটাকে অ্যামেন্ডমেন্ট করতে গেলে according to constitution and all party meeting ডেকে করাটাই উচিত ছিল, একতরফা করাটা ঠিক নয়। সেকুলার কান্ট্রি, যে সংবিধানকে মান্যতা দিতে গেলে সবাইকে নিয়ে চলতে হবে। এই জন্যই তো congress সংবিধান বাঁচাও আমরা আন্দোলন করছি, দিল্লিতে করছি। This government is a anti national government. ওরা হিন্দু মুসলিম, ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তান এই করে ওরা ওদের ব্যর্থতা, অন্য ব্যর্থতার দৃষ্টি, মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর জন্য এই সমস্ত করছে।
গোপালবাবু, আপনি সেকুলারিজম সেকুলারিজম সেকুলার কান্ট্রি বলছেন। ভারত শুরুতেই সেকুলার ছিল এবং সেকুলার থাকবে, কিন্তু সংবিধানে সেই সেকুলারিজমটা ছিল না, সেকুলার ছিল না, আপনারা সেটা সংশোধন করেছেন। আমার যে শেষ প্রশ্ন স্যার, tripura র সাথে বাংলাদেশের সীমান্ত এবং 1,30,000 নতুন করে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, আগে 11 লক্ষ ছিল, এবং এই যে সীমান্ত দিয়ে বাংলাদেশি এবং রোহিঙ্গারা প্রবেশের চেষ্টা করছে, tripura র পুলিশ তাদের গ্রেপ্তারও করছে, এটা কি ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য চিন্তার বিষয় না?
আমি আপনাকে একটা কথা বলি, রেল স্টেশন থেকে আমি প্রায়ই দেখি পত্রিকা চারজন পাঁচজন করে ধরছে। তো রেল স্টেশন বর্ডার থেকে রেল স্টেশন আসে কি করে? তাহলে failure of the BSF, failure of the intelligence, central intelligence, failure of the state intelligence. এই সরকার তো ব্যর্থ সরকার, এটা তো কোনো সরকারই না, এটা এন্টি পিপুল গভর্নমেন্ট। সেন্টার এবং state both are anti people.
জনবিরোধী সরকার চলছে, নাহলে রোহিঙ্গারা বা বাংলাদেশের সন্ত্রাসবাদী কি করে প্রবেশ করে? বিএসএফ কি করছে? সেন্ট্রাল ইন্টেলিজেন্স কি করছে? ওই তেলগাঁও ওইখানে আর্মি ইন্টেলিজেন্স কি করেছে? All failure. This is the failure of the government. Fail করেছে এই সরকার। সরকারের ব্যর্থতা ঢাকার জন্যে এখন হিন্দু মুসলিম করছে, নাথিং এলস। আর সেকুলার যেটা ধর্মনিরপেক্ষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবই তো ভারতবর্ষে আছে, থাকবে, সেটা সংবিধানে আছে। একটা
সেটা তো সংশোধন করা হয়েছিল স্যার, সেকুলার শব্দটা সংশোধনের মাধ্যমে তো সংবিধানে ঢোকানো হয়েছিল।
আরে 1976-এ এটা ঢোকানো হয়েছিল, কিন্তু অরিজিনালি ডক্টর আম্বেদকর কি চেয়েছিল? সর্ব ধর্ম সর্বজাতি থাকবে ভারতবর্ষে। স্বাধীনতা সংগ্রামে হিন্দু এবং মাইনরিটি সবাই যুদ্ধ করেছে, সবাই ব্রিটিশকে হটানোর জন্য যুদ্ধ করেছে। ডক্টর আম্বেদকর ছিলেন জনগণের জন্য শিক্ষিত, আম্বেদকরকে আমরা পূজা করি। কিন্তু পার্লামেন্টে দেখা গেছে স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর আম্বেদকরকে নিয়ে একটু মানে যোগ করেছে, আম্বেদকর আম্বেদকর। উনি বললেন 100 বার করলে নাকি পূর্ণ হয়ে যাবে। এইটা অত্যন্ত নিন্দনীয়। এবং Home Minister should step down, এটা আমাদের লিডার অফ the opposition Rahulji বলেছে should step down. এটা আম্বেদকরকে হেয় করা হয়েছে, আম্বেদকরের প্রতি অবমাননা করা হয়েছে আমি বলব। সুতরাং আপনি যেটা বলছেন যে ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে সব জাতি ছিল, যারা ছিল, এই সেই অনুযায়ী তো সংবিধান হয়েছে। সংবিধানকে বাদ দিয়ে তো আপনি ভারতবর্ষকে চালাতে পারবেন না, সংবিধান অনুযায়ী চলছে। এবং সংবিধানের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে ইন্দিরাজি 1976 সালে সেকুলারিজম একটা অ্যামেন্ডমেন্ট করেছে। যেমন tripura র জন্য 125 যে অ্যামেন্ডমেন্টটা ফর the tribal জনজাতিদের কল্যাণের জন্য ডাইরেক্ট বেনিফিট, বিভিন্ন রকমের বেনিফিট, 125 অ্যামেন্ডমেন্টটা হচ্ছে না কেন? কে বাধা দিয়েছে? করছে না কেন? উপজাতিদের নিয়ে খেলছে বিজেপি সরকার, মোদি সরকার এবং অমিত শাহজি। সুতরাং tripura ডেভেলপমেন্ট তারা চায় না, tripura কে প্যাকেজ দেওয়া উচিত। শোনেন একটা কথা, Tripura is a remotest state. ইন্ডিয়ার মধ্যে নর্থ ইস্ট একটা রিমোটেড এরিয়া, নর্থ ইস্টের মধ্যে Tripura is the remotest. মানে tripura যেমন দিল্লিতে কোনো জিনিসের দাম যদি 100 টাকা হয়, এটা ঘুরে আসতে আসতে tripura তে আসলে এটা 150-60 টাকা হবে। এখানে কেন প্যাকেজ পাবো না আমরা? For the development, for the industry. বলুন, গত 7 বছরে কি ইন্ডাস্ট্রি হয়েছে tripura তে? গ্যাস আছে, গ্যাস বেসড ইন্ডাস্ট্রি হতে পারে, ফরেস্ট বেসড হতে পারে, একটা মিনি পেপার মিল হতে পারে, আগর ইন্ডাস্ট্রি হতে পারে, হ্যান্ডিক্রাফটের হতে পারে, কিছুই নেই। ওরা শুধু লুত্তরাস। এখন কমিশন এজেন্ট চলছে, এজেন্সি চলছে, কে কত টাকা মারিং করবে। জনগণের কোনো কাজ হচ্ছে না। বেকারদের আগে বলেছে মিস কলে চাকরি হবে, 18-তে আসার আগে tripura তে। কোথায় মিস কল? এখন এটা করুন তো, টেলিফোন লাপাতা, ওটা নেই। All false, they are living on jumla. আমি আপনাকে বলি, হিটলারের মন্ত্রিসভার গোয়েবল ছিল মিথ্যাবাদী। সে বলেছিল একটা মিথ্যা কথা 100 বার বললে এটা সত্য হয়। এই ফর্মুলায় চলছে মোদিজি। মোদিজি হলো মিথ্যা কথার, সারা পৃথিবীতে যদি মিথ্যার কম্পিটিশন হয়, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি হবে ফার্স্ট, অমিত শাহ হবে সেকেন্ড মিথ্যাবাদী বিশ্বের মধ্যে। এদের সংগঠন নেই, আরএসএস বিজেপি সব শেষ। এখন তাদের হলো CBI, ED, income tax, এছাড়া আর কিছু নেই। এগুলি দিয়ে ওদের বিরুদ্ধে যারা যাবে সবার বিরুদ্ধে তারা অস্ত্র শানাবে, বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করে। This is their way. এইভাবে যতদিন বাঁচতে পারে, বাঁচতে পারবে না। It is India, democracy is there. আপনি ভোট হলে ঠিক ভোট দিতে পারলে tripura তে তো 5খানা সিট পাবে না বিজেপি। আমি আপনাকে বলি, কে বে কি বলছে আমি জানি না। এবং Congress ground is a fertile ground in Congress in Tripura. Congress দেখবেন ধীরে ধীরে এগিয়ে যাবে। স্বাধীনতা এনেছে congress, ডেভেলপমেন্ট করেছে congress. মোদিজি এসে কি করছে? বিক্রি করছে, আদানি আম্বানিকে সব দিচ্ছে আর বিক্রি করছে, রেল বিক্রি, প্লেন বিক্রি, সব বিক্রি, আপনার নবরত্ন বিক্রি করছে।
আমাদের কংগ্রেসের ডক্টর মনমোহন সিংয়ের সময় প্রফিটেবল যে ইউপিএস ছিল, এগুলি বিক্রি করে না, যেগুলি লুজিং কনসার্ন। সবচেয়ে দুঃখের ব্যাপার, electoral bond more than 6,000 crores, এটা লিগালাইজ করেছে মোদি সরকার এসে। তো মোদিজি 6,000 কোটি টাকার উপরে তাদের ইলেকশন ফান্ডে জমা হয়েছে। কিভাবে হলো? ইনকাম ট্যাক্স অ্যাক্টে আছে যে আপনি দিতে পারেন, এটা ইনকাম থেকে বাদ যাবে প্রফিটের আপ টু 6%। দেখা গেছে ইলেকট্রাল বন্ডে যারা টাকা দিয়েছে 300 কোটি টাকার উপর লস হয়েছে, 500 কোটি টাকা ইলেকট্রাল বন্ডে মোদিজিকে দিয়েছে। What is this? Loss company দিয়েছে কেন? It is the detrimental to the interest of the Indian people. এই ইলেকট্রাল বন্ডটাকে এখন সুপ্রিম কোর্ট কি বলেছে? নাম তালিকা দেখাও। প্রথম তালিকা বের করে নিয়ে এখন দেখা যাচ্ছে লুজিং কোম্পানিগুলিও টাকা দিয়েছে মোদিজিকে। কেন? To have something. Ambani Adani ছাড়া ওরা কেউ চেনে না। হাম দো হামারা দো, মোদি শাহ, আদানি আম্বানি আর ইডি সিবিআই, সঙ্গে আছে ইনকাম ট্যাক্স, এছাড়া আর কিছু কোনো অর্গানাইজেশন নেই। People are against this government. বলুন, বেকারদের অবস্থা কি? কর্মচারীর অবস্থা কি? কর্মচারী কেন? আমি এবার প্রশ্ন তুলেছিলাম, why not eight pay commission? দিল্লিতে মোদিজি এইট পে কমিশন ঘোষণা করেছে, করা হবে 1 জানুয়ারি 2026 থেকে লাগু হবে। আমাদের এখানে কেন হচ্ছে না? পে কমিশন ডিক্লেয়ার করছে না কেন? ওয়াই? কর্মচারীরা, গ্রুপ ডি কর্মচারীরা খেতে পায় না, তাদের ছেলে পুলেদের শিক্ষা দিতে পারছে না, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। বলুন, আগে আমরা পকেটে করে টাকা নিতাম, ব্যাগে করে জিনিস আনতাম। এখন ব্যাগে করে টাকা নিতে হয়, পকেটে করে জিনিস আনতে হয়। কিভাবে বাড়ছে? So this government should step down. আমি বলছি, এই সরকার থাকবে না। Anti people government, anti labour government, anti farmer government, anti unemployed people government. At large, it is the anti people government. কোনো ডেভেলপমেন্ট হয়নি tripura র, কোনো ডেভেলপমেন্ট হয়নি ইন্ডিয়ার। আগে যা ছিল ওইগুলি বিক্রি করে খাচ্ছে, আর কিছু কিছু ওরা আদানি আম্বানিকে দিচ্ছে। This is the thing.
বলুন? কিছু পেটোয়া সিকি আদলি নেতা আর যারা নতুন হয়েছে ওরা কামাচ্ছে। আগে ছিল বাইক বাহিনী, এখন হয়েছে ইকো বাণিজ্য, ওই কমিশন এজেন্ট, এই তো। আর বিজেপির মধ্যে যারা প্রতিবাদ করবে, যেমন মেলাঘরের যে চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির, ওর হাজব্যান্ড একটা টেন্ডার দিয়েছিল বিজেপির গুন্ডাদের বিরুদ্ধে গিয়ে, ও বিয়ের থেকে আসতে একে পিটিয়ে হসপিটাল, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল। খোয়াইয়ের একজন মহিলা প্রাক্তন গ্রামপ্রধান প্রতিবাদ করেছে, ওকে পিটিয়েছে। এই তো হচ্ছে, ডেলি হচ্ছে। বিশ্রামগঞ্জে একজন মহিলা তার ছেলেকে টিএসআর দেওয়ার জন্য, এটা তো পত্রপত্রিকায় দেখলাম, 7 লক্ষ টাকা নিয়েছে, এ পায়নি। তো এই ভদ্রমহিলা প্রেসে বলেছে, this is going on everyday. কি বলে এই সরকার কি করছে? শুধু করাপশন, টাকা লুটছে, আপনার আমার টাকা লুটছে, আমাদের আপনার করের টাকা ওরা লুটছে, লুটতরাজের সরকার।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। তো এতক্ষণ আমাদের সাথে ছিলেন বিধায়ক, কংগ্রেস বিধায়ক গোপাল রায়। তিনি কার্যত যে বিষয়গুলি তুলে ধরলেন, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করুন। ধন্যবাদ।